আমার যদি কথা বলার বাক স্বাধীনতা থাকে এবং এই স্বাধীন দেশে আমার স্বাধীনভাবে কথা বলার যদি অধিকার থাকে, তাহলে আমি বলবো এই সরকার কোন বাল ফালায় এই চেয়ারে বসে এবং তাদের চোখে কোন বালের কাপড় লাগানো আছে, যার কারণে ইদানিং যে ঘটনাগুলো ঘটছে তা তাদের সামনে পড়তেছে না, চুপ করে আছে। আজ আমার বোনের নিরাপত্তা নাই, আমার পরিবারের নিরাপত্তা নাই, আমার দেশের মানুষের নিরাপত্তা নাই, আমার দেশের প্রত্যেকটা বোনের নিরাপত্তা নাই। আমরা এই দেশে বসবাস করি, আমরা এই দেশ চাইছিলাম। সবাই বড় বড় কথা বলেন, কিন্তু কাজের বেলায় জিরো। আরে ভাই, যারা ধর্ষণ করে, যারা চাঁদাবাজি করে, তাদের ধরা মাত্র তাদের গুলি করে দেন, মেরে ফেলেন তাদেরকে। তাদেরকে নিয়ে হাজতে পড়ে কি লাভ আপনার? ও হাজত থেকে বের হয়ে আবার এই কাজ করবে। আজকে যদি ওদের মতো কিছু লোককে মেরে ঝুলায় রাখেন, শাহবাগে ঝুলায় রাখেন, টিএসসিতে ঝুলায় রাখেন, ওদের দেইখা বাকিগুলা শিখবে, আর করবে না এই কাজগুলা। আর আপনারা যদি ধরতে পারেন দুই একজনকে, তাদেরকে নিয়ে হাজতে ভরে রাখেন, ওইখান থেকে বের হয়ে আবার ওরা একই কাজ করে। দিনের পর দিন ধর্ষণের পরিমাণ বাড়তেছে। আসিফ কাকা, ও আসিফ কাকা, সারা জীবন তো চাপাবাজি করছেন ফেসবুকে, ফেসবুকে দিয়ে আপনি বড় বড় কথা লেখেন, কিন্তু এখন কি করতেছেন? আপনি যদি করতে না পারেন, আপনার এই সরকার যদি করতে না পারে, আগের সরকারের কাছে দিয়ে দেন। আগের থেকে ধর্ষণ তো বাড়তেছে। সমন্বয়ক ভাইয়েরা, আপনাদের চোখে কি কিছু পড়ে না? সবাই তো বড় বড় কথা বলেন মাইকের সামনে, এখন কই কথা গেল? এখন এই ঘটনাগুলো কেন ঘটতেছে, তার কি কোনো প্রতিবাদ নাই? আপনারা কেন প্রতিবাদ করতেছেন না? আর আপনাদের একটা কথা বলি, আপনাদের সামনে যদি কোনো মা বোন ধর্ষিতা হয় বা চাঁদাবাজি হয়, ওরে সাথে সাথে স্পট ডেড করে ফেলবেন। যদি ধরতে পারেন, সাথে সাথে স্পট ডেড করে ফেলবেন। কারণ ওদেরকে নিয়ে আইনের আওতায় দেওয়া মানেই ওরা শাস্তি পাবে না, ওদের ওইখান থেকে ওরা বের হয়ে যাবে, কারণ ওদের লিঙ্ক আপ অনেক বড়। ধরা মাত্র মেরে ফেলবেন। একটা কথা মনে রাখবেন, যে দেশে বিচার নাই সে দেশে আপনি বিচারক। দিনের পর দিন বাড়বে, এগুলো কমবে না। আজকে যদি আপনারা প্রতিবাদ করেন, কালকে আপনার সাথে আরেকজন প্রতিবাদ করবে, পরশু আরেকজন প্রতিবাদ করবে, দেখবেন প্রতিবাদের সংখ্যা অনেক বেড়ে গেছে। এটা কমাতে হবে। এটা যদি না কমান, বাড়তেই থাকবে। আপনি চিন্তা করবেন, আরে আমার বোনকে তো করে নাই। আরে ভাই, আজকে আরেকজনের বোনকে করছে, আপনার বোনকে করবে না, এর গ্যারান্টি আছে কোনো? যে কোনো মুহূর্তে আপনার বোনের দিকে চোখ তুলে তাকাবে, যে কোনো মুহূর্তে আপনার বউয়ের দিকে চোখ তুলে তাকাবে, যে কোনো মুহূর্তে আপনার উপরে আক্রমণ করবে। সবাই সামনে এগিয়ে আসুন, ভয় পাওয়ার কোনো দরকার নাই ভাই। বাঁচতে হলে লড়াই করে বাঁচতে হবে, মরতে হলে লড়াই করে মরতে হবে।